সরকারের রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেটা বললাম সংযোগ বাড়ানো উচিত। আর রাজনৈতিক দলগুলোকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে এবারে কিন্তু আমরা সংস্কার না করে আমার মনে হয় আমি সহ কেউ চাই না যে আমরা নির্বাচনে যাই, যেন তেন হবে। তাহলে তাদেরও উচিত যে সরকারের যৌক্তিক যতটুকু সময় দেওয়া সেটা দেওয়া। আবার একইভাবে সরকার একটা রোড ম্যাপ আসলেই ঘোষণা করা উচিত, কারণ আসলেই দেশকে চালাতে হবে, রাজনীতিবিদরা দেশকে চালাবে। এবং আমরা চাই যে যারা এই সরকারে আছেন তারা সবসময় পূজনীয় হয়ে থাক। একটা বিপ্লব পরবর্তী সময়ে বা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা ক্ষমতায় এসছেন, তারা সুন্দর করে কাঠামোটা তৈরি করে ওই কাঠামোর মধ্যে অবশ্যই সবার সাথে এগ্রিমেন্ট করে।
যে সময়টা দরকার সংস্কারের জন্য, রাজনৈতিক দলগুলোকে আসলে ওই সময়টুকুতে ধৈর্যের পরিচয় দিবে বলে কি মনে করেন?
না দেখুন, ওইখানেই তো বলছি যে আপনি যদি বোঝাতে পারেন যে এই যে আমাদের আজকে বা একটা আরেকটা জিনিস আমি আর একটা টক শোতে বললাম গত কোন চ্যানেলে, যে আপনি তো কন্টিনিউয়াস ব্রিফিংও করতে পারেন যে এই সপ্তাহে বা এই 15 দিনে পাক্ষিক 10টি কমিশন কি কি কাজ করেছে। আমরা কি এরকম কোনো কিছু দেখেছি? আমাদের কি সরকারের কাছ থেকে এরকম দেখেছি? সরকারের তো প্রধান উপদেষ্টার একজন প্রেস সেক্রেটারি আছেন, উনি বলুক যে 10টি কমিশন এই কাজ হয়েছে, এই কাজ করেছে। আপনি ফেসবুকে দেন না, কিন্তু সমন্বয় তো ভাই নাই, তো সেটা তো বলতে হবে, তাহলে তো রাজনৈতিক দলগুলো বুঝতে পারতো যে এটা হচ্ছে।
বলছে, বিচ্ছিন্নভাবে বলছে।
আর একটা হচ্ছে তাদেরকে আপনি আস্থায় নিতে হবে, তো তাদেরকে বলেন যে এটা এটা করছে, এটা এটা করছে, তখন আপনি সাপোর্ট। ওই যেটা বললাম আমি, আপনার প্রতিপক্ষ নেই কিন্তু আপনার পারফরমেন্স আপনি শো করতে পারছেন না। আরেকটা জিনিস দেখুন, আপনাকে কে বলছে যে আপনাকে 20 জন নিয়ে দেশ চালাতে হবে? 20 জন নিয়ে তো কেউ বলেনি আপনাকে দেশ চালাতে হবে। আপনি ওখানে 30 জন করেন, 35 জন করেন, হ্যাঁ ওখানে আলোচনা আসতে পারে কস্ট ম্যানেজমেন্ট, কিন্তু ওই যে বললাম যে আপনি একটা অস্বাভাবিক অবস্থায় স্বাভাবিক প্রক্রিয়ায় আর 10 জন উপদেষ্টার এটা মাথায় বা কেন আসে আমি এটাও বুঝি না, যে 10 জন উপদেষ্টা তো আপনার আসার কথা না। আপনার যতজন লোক লাগবে সুন্দর মতো আপনার দেশটা চালানোর জন্য, মন্ত্রী যেটা ভাই বললেন যে 5টা 6টা করে মন্ত্রণালয়, কারো তো অভিজ্ঞতা নাই। ধরেন বিএনপির একজন নেতা আগে প্রতিমন্ত্রী ছিল, তাকে আপনি মন্ত্রী করে 3টা মন্ত্রণালয় দিলেন, সে কিন্তু জানবে যে কিভাবে আমি মন্ত্রণালয়টা চালাবো। এখন আমাদের তো অনেকের ব্যুরোক্রেটিক নলেজ আছে, কেউ আমরা এখানে স্টুডেন্ট, কেউ অন্য প্রফেশন থেকে এসেছে, তারা প্রত্যেকে ভালো বা তাদের প্রত্যেক ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কিন্তু এই দেশ পরিচালনার তো তাদের অভিজ্ঞতাটা নাই। তখন এমনি অভিজ্ঞতা নাই, আপনি তাকে আবার 4টা 5টা করে মন্ত্রণালয় দিচ্ছেন। এমনও কোনো উপদেষ্টা আছে যার কাজের সঙ্গে তার যে দায়িত্ব দেওয়া হয়েছে, যেমন স্বাস্থ্য উপদেষ্টা, উনি চেষ্টা করছেন না তা না, উনি আসলে চেষ্টা করছেন, উনি একজন সজ্জনও বটে, তো ওনার সফলতা আছে, কিন্তু স্বাস্থ্য খাতে ওনার তো অভিজ্ঞতা নেই, আপনি ওনাকে দিয়ে তো চালাতে পারবেন না। আবার আরেকজনকে নেওয়া হলো, তাকে কেন বিশেষ সহকারী বানালো এটাও আমরা বুঝলাম না। আবার আপনি যেটা বললেন যে 3-4 জনকে নেওয়া হলো, পরে নেওয়া হলো, আবার সেখানে প্রমোশন ডিমোশন কেন তাও বোঝা গেল না। সো এই জিনিসগুলো কিন্তু মানুষ সময় দিচ্ছে, 100 দিন দিচ্ছে।
আলোচনা সমালোচনাও আমরা দেখেছি।
আমার কথা হচ্ছে যে সংস্কার অবশ্যই করতে হবে, লেজুর ভিত্তিক রাজনীতি, পেশাজীবী শিক্ষা প্রতিষ্ঠানে থাকা যাবে না, সেটাও মানি, কিন্তু কিভাবে সেটা তো নির্ধারণ করতে হবে যে আমি কিভাবে এটা করব, সেই কিভাবেটা এখন বের করতে হবে।